জাওয়াদ শুয়ে শুয়ে বই পড়ছিল। সাবিলা হন্তদন্ত হয়ে ঘরে ঢুকেই চেঁচামেচি শুরু করলেন, একই তুই এখনও তৈরি হোসনি? আমাদের 7টায় ওখানে থাকার কথা, ঝটপট রেডি হয়ে নে বাপ, আর জ্বালাইস না তো। বহু কাঠখড় পুড়িয়ে তবে মনের মতো একটা মেয়ে পেয়েছি। তুই দেখিস, এক নজরেই তোর পছন্দ হয়ে যাবে। জাওয়াদ আড়মোড়া ভাঙল। তুমি দেখলেই তো যথেষ্ট, আবার আমার দেখা লাগবে নাকি? না না, তোকে তো দেখতেই হবে, না দেখেই বিয়ে করবি নাকি? চল উঠ রে বাবা। অগত্যা জাওয়াদকে উঠতে হল। ভালো ছেলেটি সেজে মায়ের পেছন পেছন সে মেয়ে দেখতে গেল। সাবিলার দাবি মেয়েটি নাকি খুব ভালো, দিনদার, এতক্ষণ বয়সেই পর্দা করা ধরেছে। জাওয়াদ টিপ্পনি কেটে বলেছে, বেশি ভালো ভালো না, ওরকম ফ্যাশনের বোরকা আজকাল সবাই পরে, এদের মধ্যে আসলজনকে বোঝা মুশকিল। আমার তো মেয়েদের এসব দেখলে ভয়ই করে। একসাথে 10টা বয়ফ্রেন্ড জুটিয়ে চুটিয়ে প্রেম করে পরে একটা গাধা টাইপ ছেলে বেছে নিয়ে গলায় মালা দেয়। সরি, আমি কারো বোঝা বইবার গাধা হতে রাজি না মা। শুনে সাবিলা চ্যালেঞ্জ করে বলেছে, এই মেয়ে তেমন মেয়েই না, সে যেমন দেখতে তেমন দিনদারিতা। শুনে জাওয়াদ কিছুটা আশ্বস্ত হয়েছে। সে নিজে খুব পরহেজগার না হলেও মেয়েলি ব্যাপারে ওর কোনো ব্যাড রেকর্ড নেই। অবশেষে জাওয়াদ মেয়ের বাড়ি গেল। মেয়ে দেখল। মা ঠিকই বলেছে, এখন জোরে পছন্দ হবার মতোই মেয়ে। বিশেষ করে ওর নাকের নিচে ঠোঁটের সামান্য উপরের তিলটা তো জাওয়াদকে ঘায়েল করে ফেলেছে। কথাবার্তা খুব সামান্যই হল। মেয়েটাকে দেখেই জাওয়াদের মনে হল মেয়েটা আসলেই অস্পৃশ্যা, যার পত্রপল্লবে এখনও ধুলো পড়েনি। জাওয়াদের রাতের ঘুম কেড়ে নিল মেয়েটার সরল পবিত্র মুখখানি। মেয়েটার নামটাও ওর চরিত্রের সাথে একদম পারফেক্ট, তেহজিব। বড়দের ইচ্ছেতে ওদের আকদের দিন তারিখ ঠিক হয়েছে আগামী শুক্রবার। জাওয়াদের ইচ্ছে ছিল মেয়েটার সাথে একটু ফোনে কথা বলবে, কিন্তু মেয়েটা নাকি আকদের আগে কথা বলতে রাজি না, কারণ তাদের মধ্যে কোনো হালাল সম্পর্ক তৈরি হয়নি এখনও। শুনে হতাশ হলেও জাওয়াদ মনে মনে খুশিই হয়েছে। চারিদিকে বন্ধুবান্ধবদের প্রেম ফ্রেন্ডশিপ ব্রেকআপ দেখে দেখে ঘেন্না ধরে গেছে। মেয়েগুলো দিন দিন কেমন যেন নির্লজ্জ হয়ে যাচ্ছে। যাক, ওর ভাগ্যে অন্তত ফ্রেশ একটা মেয়ে জুটেছে বলে ও আল্লাহর শকর করল। শুয়ে শুয়ে নানান কথা ভাবছে ও। এমন সময় সাবিলা হন্তদন্ত হয়ে ঘরে ঢুকে বললেন, জাওয়াদ, তোর খালাম্মি ফোন করেছিল। আরাফ নাকি রাগ করে তোর খালা মনির ঘুমের ঔষধ খেয়ে ফেলেছে, ওকে মেডিকেলে নেওয়া হয়েছে, একটু যা তো বাবা। জাওয়াদ দেরি না করে মেডিকেলে ছুটল। জাওয়াদ পৌঁছে দেখল আরাফকে স্টোমাক ওয়াশ করা হয়েছে।
একটু পরেই ওকে বেডে দেয়া হলে জাওয়াদ ওর হাত ধরে বলল, এমন কেন করলি আরাফ? আরাফের চোখে পানি। জাওয়াদ পীড়াপিড়িতে বলতে বাধ্য হল, ওর গার্লফ্রেন্ড ওর সাথে ব্রেকআপ করেছে। জাওয়াদ নিজের ডান হাত দিয়ে কপাল চাপড়াল, এজন্য তুই এমন করবি? জানটা কি এতই সস্তা? ওকে না পেলে আমি বাঁচব না রে। আমি জানি না আমি কি করব, হয়তো আবার সুইসাইড করব। আশ্চর্য একটা মেয়ের জন্য। আচ্ছা, তোর ওই মেয়ের নাম ঠিকানা দে, আমি দেখি আম্মুর সাহায্যে তোদের কানেকশন করিয়ে দিতে পারি কি না। এবার আর প্রেম ফ্রেম না, সোজা বিয়ে। রাজি? আরাফের চোখ চিকচিক করে উঠল, রাজি মানে একশবার। কিন্তু ও তো রাজি হবে না, ওর বড় বোনের এখনও বিয়ে হয়নি। সেসব দেখা যাবে, আগে তো কথা বলি। জাওয়াদ ঘনিষ্ঠ দুজন বন্ধুকে ডেকে বিষয়টা বলতেই ওর এক বন্ধু রাসেল বলল, মেয়েটাকে চিনি তো, ওই কলোনির পেছনে থাকে, ওর জন্যই আরাফকে প্রতিদিন কলোনির গেটে দাঁড়িয়ে থাকতে দেখেছি, দুজনকে রিক্সা দিয়ে ঘুরতেও দেখেছি কতবার। মেয়েটার সাথে কথা বলা দরকার। আরাফের অবস্থা তো জানিস, জাওয়াদ দীর্ঘশ্বাস ফেলে বলল। হুঁ, মেয়েটার নাম সম্ভবত তাশরিফ। সকাল 10টার দিকে কলেজে যায়, ওই কলোনির ভেতর দিয়েই যায়, আমি চিনি, রাসেল বলল। জাওয়াদ হঠাৎ হাত তুলে ওকে থামাল, ওইখানে ওকে আটকাবি, তারপর আমাকে কোল দিবি। আমি আশেপাশেই থাকব, তবে কেউ কিছু বলবি না, কথা যা বলার আমিই বলবো। ক্লিয়ার? মেজাজি ভঙ্গিতে কথাগুলো বলেই পকেট থেকে মোবাইল বের করল সে। দাঁড়া, আগে ফোন দিয়ে কথা বলে শিওর হয়ে নেই কালকে বের হবে কিনা, নইলে অন্য ব্যবস্থা। কেমনে শিওর হবি? দেখ কেমনে শিওর হই, এই জাওয়াদরে তো এখনও চিনোস নাই, কেমনে এরে সাইজ করি দেখ। এই মেয়ের জন্য আমার কাজিনটার আজ এই অবস্থা। এরা এদিক সেদিক হইলেই ব্রেকআপের ভয় দেখিয়ে ছেলেদের ব্রেক ফেল করে। ওর ব্রেকআপ আমি করাচ্ছি। এই জন্য আজকালকার মেয়েদের উপর আমার আস্থা নাই। 7 দিন পর তোর নিজের বিয়ে, আর তুই বলিস এ যুগের মেয়েদের উপর আস্থা নাই। আমার বউ এরকম না, তোদের সামনেও সে আসবে না। খুবই অন্যরকম মেয়ে। বাজারে ওয়ান পিস ছিল, আমি পেয়ে গেছি। ইহ, বেশি ফুটটুম ফাটটুম করিস না, বিশ্বাস করিস না তোরা, ওর মতো মেয়ে হয় না। এখনই কিভাবে বুঝলি? বোঝা যায়, জাওয়াদ হাসল। যাক ভালো, এখন তাশরিফকে কিভাবে ধরবি? একটা বুদ্ধি পেয়েছি, দাঁড়া। এই বান্টি, তুই এই নাম্বারে 1 টাকা সেন্ড করত এক্ষুনি। কেন? টাকা পাঠাবি কেন?
আরে একটা কজ লাগবে তো কথা বলার। প্রথমেই আরাফের কথা বললে কথা বলতে রাজি নাও হতে পারে। ওহ রাইট, বান্টি দ্রুত চলে গেল। 15 মিনিট পরে জাওয়াদ তাশরিফকে ফোন করল। 2-3টা রিং হতেই একটা মেয়ে ফোন ধরল। হ্যালো, জাওয়াদ হঠাৎ গলার স্বর সম্পূর্ণ পাল্টে খুব ভদ্রভাবে বলল, জি আসসালামু আলাইকুম আপু, আমার ব্যালেন্সটা না ভুল করে আপনার নাম্বারে চলে গেছে, কাইন্ডলি যদি টাকাটা রিটার্ন করতেন। এই মিয়া, আমি কি ফোন ফ্যাক্সের দোকানে বসে আছি যে আপনি বললেন আর আমি আপনাকে টাকা ফেরত পাঠিয়ে দিলাম? তাছাড়া ফাউল করছেন আপনি। আমি কি বলেছিলাম যে আমারে টাকা পাঠান? কয় টাকা পাঠাইছেন যে এত অস্থির? জাওয়াদ বান্টির দিকে তাকিয়ে ইশারা করতেই বান্টি এক আঙ্গুল শো করল। জাওয়াদ দ্রুত বিনয়ের সাথে বলল, 100 টাকা চলে গেছে আপু, কাইন্ডলি একটু যদি টাকাটা ফেরত দিতেন, আমি গরিব মানুষ। এদিকে জাওয়াদের বন্ধুরা নিঃশব্দ হাসিতে ফেটে পড়ছে। ওপাশ থেকে তাশরিফ কড়া গলায় বলল, আজ তো কোনোভাবেই সম্ভব না, কাল দেখি। প্লিজ আপু, আমি গরিব মানুষ, কাল কখন দেবেন? নিশ্চয়ই কলেজ যাবার পথে পাঠাবেন। তার মানে আল্লাহ চাইলে সকাল 10টা 11টা নাগাদ আমি টাকাটা পেয়ে যাচ্ছি। সেরকমই। Hey hey, how do you know that I read in the college? এটা তো কমন সেন্স আপি, দ্রুত জবাব দিল জাওয়াদ। অহ ওকে, বলে খট করে ফোন রেখে দিল তাশরিফ। জাওয়াদ কয়েকবার হ্যালো হ্যালো করে দীর্ঘশ্বাস ফেলে মোবাইলটা ডিসকানেক্ট করল, পুরো কথা শেষ না করেই রেখে দিল। পরে বন্ধুদের দিকে তাকিয়ে, ওকে তাহলে ওই কথাই রইল, কাল সকাল 10টায়। ওকে ডান। তেহজিব সুযোগ পেলেই চাশতের নামাজটা পড়ে নেয়। আজও পড়ে ফেলল, কারণ আজ 9টার কেন ক্লাস নেই, দুটো ক্লাস। প্রথমটা 10:30টায়, পরেরটা একেবারে 2:30টায়, মাঝে অফ। তেহজিব নামাজটা পড়েই দ্রুত বোরকাটা গায়ে চাপাল। এমন সময় তাশরিফ এসে ওর হাতে 100 টাকার একটা নোট ধরিয়ে দিয়ে বলল, তেহজিব শোন, কলেজে যাবার পথে কলোনিতে ঢোকার মুখে যে ফোন ফ্যাক্সের দোকানটা পড়ে, সেখান থেকে এই 100 টাকা এই নাম্বারে পাঠিয়ে দিস, যত্তসব নাই সময় নাই খরচ, বলে একটা চিরকুটে লেখা নাম্বারটা তেহজিবের হাতে ধরিয়ে দিল তাশরিফ। তেহজিব থমকে গেল, আমি এসব টাকা ফাঁকা ভরতে পারব না, আমারটাই তো তোকে দিয়ে ভরাই। কেন, কাল কি তুই কলেজ যাবি না? না, আমার মনটা খুব খারাপ। কেন, মনের আবার কি হল? এই না বললি কাল তোর কেনাকাটা সারবি? হমম, যেতে তো হবেই, আর 7 দিন বাদেই তোর আকদ। আকদের দিন পরার জন্য নতুন শাড়ি কিনব ভাবছি। আচ্ছা।
তোর হবু বরের সাথে কথা বলেছিলি? হবু বর আগে পার্মানেন্ট বর হোক, তখন। তার আগে কিসের কথা? সে ফোন নম্বর চেয়েছিল, আমি দেই নাই। মনটা ভালো থাকলে তোর জামাইরে ঠক দিতাম। বলতেই আরাফের কথা মনে পড়ল। আরাফের কথা মনে পড়তে মনটা আবারও খারাপ হয়ে গেল তাশরিফের। সেদিন একটু বাড়াবাড়ি করে ফেলেছিল, তেহজিবের কথায় ওর ধ্যান ভাঙল। না, এসব আমার পছন্দ না। এসব শালি দুলাভাই এর বোগা সম্পর্ক আমি আমার জামাইরে পাতাতে দেব না। তুইও কান খুলে শুনে রাখ। জাওয়াদ ভাই ডাকবি। দুলাভাই তুলাভাই শুনতে ভাল লাগে না। তুই আসলেই এ যুগে আনফিট। কি হয় একটু দুষ্টামি করলে? আমার কাছে খারাপ লাগে। তাছাড়া আমরা দুজন টুইন্স। তোর আর আমার ফেস দেখতে একরকম। এর আগেও তোর কারণে আমি দুইবার ফলস পজিশনে পড়েছিলাম। তুই আমার একটা কথা শুনিস না। আমি তোর 10 মিনিটের বড় হলেও তোর বড়বোন হই, কথাটা মনে রাখিস। আচ্ছা বড়াপু, মনে রাখব। এবার যা, তোর ক্লাস মিস করবি। 10টা অলরেডি বেজে গেছে। তুই আজকে কলেজ যাবি না কেন? কারণ জানতে পারি? নিশ্চয়ই তুই তোর বন্ধুদের নিয়ে কোথাও আড্ডা দিবি। আরে না, সেসব কিছু না, মনটা খারাপ। তাছাড়া আজ রানুর বাসায়ও দাওয়াত। ওই যে তোর হিন্দু বান্ধবীটা। হমম। কেন দাওয়াত খেতে মানা? না, মানা হবে কেন? তবে মাংস জাতীয় জিনিস ছাড়া খেতে পারবি, কারণ ওদের পশুকে আল্লাহর নাম নিয়ে জবেহ করে না, বলি দেয়। তাছাড়া এমনি সবজি অন্যান্য খাবার খেতে পারবি, আর পূজার প্রসাদ বাদে। ওটার সাথে শিরক জড়িত, তাই। হমম, বুঝলাম। রানু কিন্তু তোকে অনেক পছন্দ করে। ও তোর প্রতি খুব কৃতজ্ঞ। আমি এমন কিছু করিনি। কেন? যেবার রানুদের বাড়িতে ডাকাতি হল, ওদের সব নিয়ে গেল, রানুর মায়ের চিকিৎসার টাকাটাও হাতে ছিল না, তখন তো তুই তোর জমানো সব টাকা রানুর হাতে দিয়েছিস। ওর মাকে গিয়ে দেখে এসেছিস। এসব রানুকে তোর প্রতি দুর্বল করে ফেলেছে। ও তো প্রথমে ভেবেছিল যে তুই হুজুর টাইপ মেয়ে, ও হিন্দু শুনে আবার কিছু না বলিস, অথচ তোর দিক থেকেই ও সবচেয়ে বেশি সাহায্য পেয়েছে। শোন, তার ধর্ম তার, আমাদের দায়িত্ব তাদেরকে সত্যটা জানানো। এটুকুই আমাদের কাজ। গ্রহণ করা বা না করা সম্পূর্ণ তাদের ইচ্ছা, কারণ আমরা চাই না তারা জাহান্নামে যাক, কারণ তারা আমাদের ভাই বন্ধু প্রিয়জন। আর ইসলামে তো জোর জবরদস্তি একবারেই হারাম। তাছাড়া রাসূল সাব বলেছেন, যে ব্যক্তি বিধর্মীদের সাথে দুর্ব্যবহার করল, তাদের অন্যায়ভাবে কষ্ট দিল।
তাদের নিগৃহীত করল, বিচারের মাঠে আমি নিজে তাদের বিরুদ্ধে বাদী হয়ে আল্লাহর দরবারে অভিযোগ জানাব। কি ভয়ঙ্কর কথা দেখ, যেখানে নবীজি সাহের সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবে না, সেখানে যেসব মুসলিমদের নামে তিনি বাদী হয়ে নালিশ করবেন তার তো ঠিকানা জাহান্নাম ছাড়া আর কি। তাই আমাদের উচিত ওদের কষ্ট না দেয়া। হমম, এটা জানতাম না তো, তবে রানু খুব অন্যরকম। ও আমাদের ধর্মকে খুব শ্রদ্ধা করে। আল্লাহ ওকে হেদায়েত দান করুক। আচ্ছা, এবার তাড়াতাড়ি যা, দেরি হয়ে যাচ্ছে কথায় কথায়। তেহজিব কলোনির ভেতর দিয়ে ধীর পায়ে কলেজ।